হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প কয়েকটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব দারুণ একটি ম্যাঙ্গো মিল্ক ডেজার্ট। আর এই রেসিপিটি দেখতে হলে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি ম্যাঙ্গো জেলি তৈরি করব। এর জন্য এখানে আমি একটি মাঝারি সাইজের আম ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর কিছু আমের রস আমি আলাদা করে রাখছি। এটি দিয়ে কি করব ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর এরপর আমি এখানে নিয়ে নিব 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আমি নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণের একটু লবণ। লবণটা অ্যাড করার কারণ হচ্ছে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে রাখবে। ম্যাঙ্গো মিল্ক জেলি বা ম্যাঙ্গো মিল্ক পুডিং তৈরির জন্য প্রধান যে উপকরণ লাগবে সেটি হচ্ছে আগার আগার। এখানে আমি ফরেস্ট মুনের আগার আগারটি ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো ধরনের আগার আগারই ইউজ করতে পারেন। তো আমি এখানে 1 চা চামচ আগার আগার অ্যাড করে দিলাম। তো একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিতে হবে। তো খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে চুলোতে বসিয়ে দিতে হবে। আমি এখন এগুলোকে চুলোতে বসিয়ে নাড়ছি আর মিডিয়াম আঁচে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে করে পাতিলের তলায় লেগে না যায়। আমের মিশ্রণটি কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর বলক চলে এসেছে। বলক আসার পরেও 2 মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে এই মিশ্রণটি ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমার জেলি তৈরির জন্য এই মিশ্রণটি একদম রেডি। এখন আমি চুলো থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে নিব। তো আমি এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি মিশ্রণটি আর এই বাটির মধ্যে আমি জেলিটি সেট করব। অবশ্যই গরম থাকাকালীন এই কাজটি করে নিতে হবে সাথে সাথে। তো তারপর আমি একপাশে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে এই মিশ্রণটি জমে পুরো জেলি তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। আমার জেলিটি একদম রেডি হয়ে গেছে। সো এখন আমি বাদবাকি কাজটি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আমি একটি ছুরি নিয়ে নিয়েছি আর এই ছুরির সাহায্যে এই জেলিটিকে কেটে ছোট ছোট পিস করে নিব। পুরো জেলিটি আমি পিস পিস করব না, আমি এখানে অবশিষ্ট একটু রেখে দিয়েছি। আর এটি দিয়ে আমি কি করব ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো দেখেছেন আমি কিভাবে জেলিটি পিস করে নিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে জেলিগুলো তুলে নিব।
তো আমার জেলিগুলো এখন আমি একটি বাটিতে তুলে নিব, আর অবশিষ্ট যে জেলিটুকু রেখেছিলাম সেগুলো দিয়ে কি করব তা এখন আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি বাটারফ্লাই শেপের একটি ডাইস নিয়ে নিয়েছি, আর এই ডাইসটি দিয়ে আমি দুটো বাটারফ্লাই শেপে জেলি কেটে নিব। আর মূলত এটি আমি করছি আমার মেয়ে মারিয়ামের জন্য, সে দেখে ভীষণ খুশি হবে। আর আপনারাও চাইলে এই ছোটোখাটো বিষয়গুলো ফলো করে আপনাদের পরিবারের ছোট সদস্যদের খুশি করতে পারেন। সো আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দুটো বাটারফ্লাই শেপে জেলি কেটে নিচ্ছি এবং একটি ছুরির সাহায্যে খুব ভালোভাবে এই বাটারফ্লাই জেলিগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত কিউট একটি বাটারফ্লাই জেলি তৈরি হয়ে গেল। তো ম্যাঙ্গো জেলিটি আমার একদমই রেডি। আর আমি এই জেলিগুলোকে দুই বাটিতে আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মিল্ক জেলিটি কিভাবে তৈরি করবেন।
মিল্ক জেলিটি তৈরি করার জন্য লাগবে লিকুইড দুধ। আর লিকুইড দুধ এখানে আমি হাফ কেজির চাইতে একটু কম নিয়ে নিয়েছি। আর নিয়েছি 1 থেকে 1.5 চামচ পরিমাণে চিনি। আপনারা আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এখানেও আমি 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। এখানে যে আমি আমের রস অবশিষ্ট একটু রেখে দিয়েছিলাম, সেখান থেকে এখন আমি একটু একটু করে নিয়ে মিল্কের সাথে অ্যাড করব, যাতে করে মিল্কের কালারটা একটা ক্রিমি কালারে চলে আসে। তো আবারও আমি সবগুলো উপকরণ একটি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দেন চুলোতে বসিয়ে দিয়েছি। আর আবারও বলক আসা পর্যন্ত অনবরত মিশ্রণটি নেড়ে খুব ভালোভাবে ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দুধে বলক চলে এসেছে আর দুধ প্রায় ঘনও হয়ে গেছে। এখন যে বাটিটিতে আমি পুডিংটি সেট করব রেডি করে রেখেছিলাম, সেই বাটিটিতে আমি দুধের মিশ্রণটি ঢেলে দিচ্ছি আর একটি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এই কাজটি কিন্তু অবশ্যই দুধ গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে।
ঠিক এইভাবে বাটিসহ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। আর এরই মধ্যে আমার ম্যাঙ্গো মিল্ক জেলিটা একদম ঠান্ডা হয়ে জমে সেট হয়ে গেছে। আর এখন আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। মোল্ড আউট করার জন্য একটি ছুরি নিয়ে বাটির ভেতরে জেলির সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাটি থেকে জেলিটিকে আলাদা করে নিতে হবে। তো প্রথমে আমি বড় ম্যাঙ্গো মিল্ক জেলিটিকে মোল্ড আউট করে নিলাম আর মাশাআল্লাহ কত সুন্দর আর কতটা গ্লাসি আমার এই ম্যাঙ্গো মিল্ক জেলিটি তৈরি হয়ে গেল। এখন আমি আরও একটি ছোট বাটিতে যে জেলিটি সেট হতে দিয়েছিলাম সেটিকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। ছোট বাটির এই জেলিটিও খুব ভালোভাবে সেট হয়ে গেছে আর এটিও আমি এখন মোল্ড আউট করে নিব।
মাশাআল্লাহ, খুব ভালোভাবে আমার এই ছোটো বাটির ম্যাঙ্গো মিল্ক জেলিটিও একদম পারফেক্টলি মেক হয়ে গেছে। আর শুধুমাত্র এইটা আমি তৈরি করেছি আমার মেয়ে মারিয়ামের জন্য। আর এতটাই লোভনীয় দেখতে যে যে কোনো বাচ্চারাই এটি দেখে লোভ সামলাতে পারবে না, খেতে চাইবে। তো চাইলে আপনারাও আপনাদের বাচ্চাদেরকে খুশি করানোর জন্য এরকম একটি মজাদার লোভনীয় ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করে দিতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে যাবেন। সো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো ভ্লগ বা নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।